নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা তিনটের বুলেটিন নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। অযোধ্যা সেজে গিয়েছে, কেননা আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই ramlala র প্রাণ প্রতিষ্ঠা। এই মুহূর্তে আমাদের তিনজন সিনিয়র এডিটর রয়েছে অযোধ্যাতে এবং সেখানকার বিভিন্ন ছবি তুলে ধরছে। রামচরিত মানস লেখার সময় অযোধ্যার অনেক জায়গায় ভ্রমণ করেছিলেন তুলসীদাস। সেই অযোধ্যা কাণ্ডটি সরযূ নদীর তীরে বসে লিখেছিলেন তিনি। ঠিক সেই জায়গায় তুলসী উদ্যান নামে বর্তমানে পরিচিত। ব্রিটিশ আমলে এই জায়গায় ভিক্টোরিয়ার মূর্তি বসানো হয়েছিল। পরবর্তী আন্দোলন করে সেই জায়গা থেকে সরানো হয় ভিক্টোরিয়ার মূর্তি, বসানো হয় তুলসীদাসের মূর্তি।
এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক রাম জন্মভূমি যাওয়ার পথে হনুমান গড়ি, যাকে মূল মূলত অযোধ্যার আহ রক্ষক বলা হয়ে থাকে, সেই হনুমান গড়ির ঠিক আগে রয়েছে এই উদ্যান, যাকে তুলসী উদ্যান বলা হয়। আমরা আসলে এখানে অযোধ্যাকে শুধুমাত্র রাম জন্মভূমি আন্দোলনের জন্যই জেনেছি, কিন্তু আসলে এই অযোধ্যা বহু বছর ধরে অনেকগুলো আন্দোলনের সাক্ষী রয়েছে। যেরকম এই মুহূর্তে যেখানে রয়েছে সেটা হচ্ছে তুলসীদাসের মূর্তি, এখানে বড় করে প্রতিস্থাপন করা হয়েছে এবং এই উদ্যানকে বলা হয় তুলসী উদ্যান। আমি একবার ঘুরিয়ে দেখাবো যে এই উদ্যানটা দূরে দেখতে পাওয়া যাচ্ছে প্রাচীন এক গাছ রয়েছে এবং এই উদ্যানে আরো অনেক প্রাচীন গাছ ছিল। এই পুরো উদ্যানটাকে ব্রিটিশ আমলে এটাকে এই অংশ এই এই জায়গাকে ঘিরে এটাকে পার্ক বানানো হয় এবং এর নাম দেওয়া হয় ভিক্টোরিয়া পার্ক। আমি আরো একবার বলবো, ঠিক সরযূ নদীর তীরে যে বিশাল জায়গা ছিল যেখানে এসে তুলসীদাস বিশ্রাম নিয়েছিলেন এবং এখানে বসেই তিনি অযোধ্যা কাণ্ড লিখেছিলেন। রামচরিত মানসের অযোধ্যা কাণ্ডটা ঠিক এই অংশে বসেই তিনি লিখেছিলেন। তারপর থেকে এই গোটা অংশটাকে খুব পবিত্র বলে মনে করা হতো, কিন্তু ব্রিটিশ আমলে এটাকে ঘিরে ফেলা হয় এবং তারপর এটাকে পার্ক বানিয়ে দেওয়া হয়। এবং ঠিক আজকে যে জায়গা এখানে তুলসীদাসের মূর্তি রয়েছে, ঠিক সেই জায়গাটাতে এখানে ভিক্টোরিয়ার মূর্তি প্রতিস্থাপন করা হয় এবং নাম দেওয়া হয় এটার ভিক্টোরিয়া পার্ক। কিন্তু ভিক্টোরিয়া পার্ক নাম তো দেওয়া হলো, তারপর কি হলো? দেশ স্বাধীন হওয়ার পর আরো একটা প্যারালাল আন্দোলন শুরু হলো। কি আন্দোলন? তুলসীদাসের যে জায়গা যেখানে বসে রামচরিত মানসের অযোধ্যা খণ্ড লিখেছিলেন তুলসীদাস, সেই জায়গাকে ফিরিয়ে আনার আন্দোলন। সেই আন্দোলন চললো, বিদ্রোহ চললো। এই অযোধ্যায়, এই রাম জন্মভূমির রাস্তাতেই এই বিদ্রোহ হয় এবং শেষ পর্যন্ত উনিশশো ষাট সালে উনিশশো ষাট সালে ভিক্টোরিয়ার মূর্তি সরিয়ে দেওয়া হয়। এখানকার বিদ্রোহের কারণে ভিক্টোরিয়ার মূর্তি সরিয়ে দেওয়া হয় এবং তার জায়গায় এই যে বর্তমান মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন তুলসীদাসের, সেই মূর্তিটা, শ্রী তুলসীদাসের মূর্তিটাকে প্রতিস্থাপন করা হয়।